নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁপের আচারের রেসিপি। আপনারা তো আমের আচার খেয়েছেন, পেঁপের চাটনিও খেয়েছেন, কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো পেঁপের আচারের রেসিপি, যেটা আপনারা বছর জুড়েও সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই পেঁপের আচারের রেসিপি। সম্পূর্ণ আমার ঠাকুমার হাতের স্বাদ পাওয়া যাবে। আর দেখুন বন্ধুরা, এখানে পেঁপের আচারটা তৈরি করার জন্যে আমি এখানে পেঁপে নিয়ে নিয়েছি। তো পেঁপেটা হাফ কাটা হয়ে গেছে, তারপরে মনে পড়লো যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো কাটাটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এই রকম বড় সাইজেরই এটা হাফ নিয়েছি, তো পুরো পেঁপেটাই আমি ব্যবহার করেছি। হাফ আমার কাটা হয়ে গেছিলো সাইজ করে স্লাইস করে। তো আমি তখনই ভাবলাম যে আপনাদের সঙ্গে একবার পেঁপের আচারের রেসিপিটি শেয়ার করি, সেই জন্যে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পেঁপেটা ব্যবহার করবেন। তো এখানে একটা পাঁচশো গ্রামের পেঁপে আমি নিয়ে নিয়েছিলাম। এবারে দেখুন পেঁপেটাকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এই রকম স্লাইস করে পেঁপেটাকে কাটতে হবে, একদম পাতলা পাতলা স্লাইস করে কাটতে হবে। আমি এখানে বটিতে করে কেটেছি, আপনারা ছুরি দিয়েও কাটতে পারেন বা আবার গ্রেট করার যে মেশিন আছে সে তা সেটা দিয়েও কাটা যায় এরকমভাবে। ঠিক এই রকম স্লাইস করেও আপনারা কেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আর দেখুন পেঁপেটা কাটা আমার হয়ে গেছে, আর কতটা সুন্দর স্লাইস করে আমি বটি দিয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। চলে যাব পরবর্তী প্রসেসে। একটা কড়াতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ লবণ। প্লিজ বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি একদম ইউনিক আর দুর্দান্ত স্বাদের বন্ধুরা। আগে কখনো কেউ এই পেঁপের আচার বানায়নি আমার মনে হয়। তো দেখুন এবার যে স্লাইস করা আমি পেঁপেগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে ওই জলটা লবণ দিয়ে একটু যখন ফুটছে তখন তার মধ্যে আমি দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট মতো এটাকে ভাপিয়ে নিতে হবে, তাতে পেঁপের যে একটা গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে আর হালকা সেদ্ধ হয়ে যাবে। মাথায় রাখবেন পেঁপে কিন্তু ঘেটে বা ভেঙে যাবে না, পেঁপে কিন্তু এই রকম লম্বা লম্বা স্লাইসই থাকবে। এবারে দেখুন পাঁচ মিনিট আমার ফোটানো হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব জল থেকে আর খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নেব।
এইরকমভাবে বাড়িতে একবার পেঁপের আচারটা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন ছিল। নিয়ে নিয়েছি এক চামচ সর্ষে, এক চামচ মৌরি, এক চামচ গোটা জিরে আর এক চামচ পাঁচ ফোড়ন। সমস্ত মশলাগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা। এটাকে শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে নেব। মশলাটাকে ভেজে নেব, শুকনো খোলাতে ভালো করে নেড়ে নেব। যখন একটা বেশ সুন্দর গন্ধ বেরোবে তখনই কিন্তু নামিয়ে ফেলতে হবে। খুব বেশি ভাজা করা যাবে না বা কালো যেন রং না হয়, তবে কিন্তু মশলাটার স্বাদ একেবারে কালো হয়ে যাবে, তেতো হয়ে যাবে। এবারে মশলাটাকে নামিয়ে রেখে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। এখানে অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন। আর এখানে একটু ফোড়ন দিতে হবে, তার জন্যে দিয়ে দেবো হাফ চামচ সর্ষে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। অবশ্যই ফোড়নে এগুলো ব্যবহার করবেন। এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি ছিল বন্ধুরা। আপনারা বাড়িতে অন্তত আমার অনুরোধে একবার এই পেঁপের আচারটা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে হেভি টেস্টি লাগে। এটা যত আপনারা একটু মাঝে মাঝে যদি রোদ্রেও দেন, আচারটা বানিয়ে রেখে কাচের বয়ামে রেখে যদি মাঝে মাঝে রোদ্রে দেন, তাহলে এটা যত মজবে তত খেতে আরও বেশি টেস্টি হবে। তো দেখুন পেঁপের জলটাকে আমি ঝরিয়ে রেখেছি। এখন তেলের মধ্যে ফোড়নের মধ্যে আমি পেঁপের সেই সেদ্ধ করা স্লাইসগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে হালকা করে নাড়াচাড়া করে ভাজতে থাকতে হবে মিডিয়াম ফ্লেমে। এগুলোকে কিন্তু একটু হালকা করে ভেজে নিতে হবে বন্ধুরা, যেহেতু পেঁপে একটু জলও বেরিয়ে যাবে, তো এটাকে খুব ভালো করে জাল করতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এখানে কোনো রকম হলুদ কিন্তু ব্যবহার করবেন না, যেহেতু পেঁপে। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভেজে ফেলতে হবে। এটা ভাজা হোক ততক্ষণ একটা কাজ করে নিই চলুন। একটা বাটিতে বেশ খানিকটা মতো আমি নিয়ে নিয়েছি তেঁতুল, সেটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে রাখবো। অর্থাৎ এই তেঁতুলের কাতটা কিন্তু আমার প্রয়োজন আছে, সেজন্য তেঁতুলটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আর এদিকে দেখুন হালকা লালচে করে পেঁপেটা কিন্তু ভাজা আমার হয়ে এসছে।
আর ঠিক এই সময় তেল মধ্যে দিয়ে দিতে হবে সেই ভাজা মশলাটা। এটা কিন্তু দেখুন একটু গোটা গোটা টাইপের আমি বেটে নিয়েছি। আপনারা এক একটু গোটা গোটা রেখে এটাকে মিক্সিতে হোক বা সিলে হোক আপনারা বেটে নেবেন। আমি বাটাটা কিন্তু আপনাদেরকে আর দেখাইনি, মানে মশলাটা গুঁড়ো করা আর দেখাইনি। অবশ্যই মশলাটাকে একটু গোটা গোটা রেখে আপনারা গুঁড়ো করে নেবেন। মশলাটাকে দিয়ে পেঁপের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব তেঁতুলের কাঁধটা। একটু তেঁতুলও আপনারা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে তেঁতুলের কাঁধটা দিলে এটা টক টকও বেশ সুন্দর হবে আর টেস্টটাও ভীষণই ভালো আসবে। এখন তেঁতুলের কাঁধটা দিয়ে পেঁপেটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে তেঁতুলের সঙ্গে পেঁপেটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফোটানোর পরে এখানে এক বাটি মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। অর্থাৎ যদি আপনি ধরেন এখানে প্রায় একশো গ্রাম মতো চিনি ব্যবহার করেছি। চিনিটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবারে চিনিটা গলতে থাকবে আর একটু পাতলা, মানে চিনিটা গলে যে জলটা বেরোবে একটু পাতলা হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। চিনিটা যত ফুটতে থাকবে এই শিরাটা তত গাঢ় হবে আর একটু গাঢ় আঠালো রস শিরা টাইপের হবে। যখনই এটা একটু আঠালো টাইপের হবে তখনই এর মধ্যে এক চামচ মতো ভিনিগার আমি অ্যাড করছি। ভিনিগার অ্যাড করার কারণে এটা বেশ কিছুদিন পর্যন্ত রেখে খাওয়া যাবে। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে। এখন একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন বেশ চ্যাটচ্যাট করছে এটা। সবার লাস্টে আবারও সেই যে বাদবাকি মশলাটা ছিল গুঁড়ো করা সেটাকে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর অবশ্যই মাথায় রাখবেন, চিনিটা দেওয়ার পরে এর যে রসটা অর্থাৎ যে জুসটা হবে আচারের, একটু একটু জুস জুস মতো যেটা থাকবে সেটা যেন একটু আঠালো টাইপের হয়। আর দেখুন বন্ধুরা, আচার একেবারে আমার রেডি হয়ে গেছে। পেঁপেগুলো কিন্তু একদম গোটাই রয়েছে, লম্বা লম্বা, কোনো জায়গায় ভেঙে বা গলে যায়নি। ভেঙে বা গলে গেলে আচারের স্বাদ একদমই ভালো লাগবে না। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে। আশা করছি আমার আজকের এই পেঁপের আচারের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা আপনাদের আজকের এই রেসিপি কেমন লাগলো। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।